প্রসারিত দুই হাত যেন এক অলঙ্ঘনীয় পর্বত কোন বর্গীর স্বার্থ নেই যেটা অতিক্রম করে বাংলাদেশের মানুষকে স্পর্শ করতে পারে পুলিশ পর থেকে এই বাবা প্রতিদিন এই রাস্তার আশেপাশে হাঁটাহাঁটি করেন কখনো আবার নির্বাক দাঁড়িয়ে থাকেন উনি সামনের দিকে তাকিয়ে থাকেন কিন্তু আসলে কোনো দিকেই তাকান না যেসব রাস্তা দিয়ে ওনার ছেলে হাঁটতো ওই সব রাস্তায় উনি দাঁড়ালে উনি ওনার ছেলে রোম পান আমার ছেলে মৃত্যু অবস্থায় তখন দাফান দিতে নিয়ে যাবে এর আগে যখন দেখছি যে হাসতেছে সে সে হাসতেছে হাসি মুখ অবস্থা ইভেন্টের কাজ করতো শুধু বাফের কিভাবে একটু সাহায্য করে কোনো আজে আড্ডাতে ছিল না ওই সারাদিন শুধু কলেজ থেকে আসে একটুখানি বিকেল বেলা একটু বন্ধু নিয়ে ক্রিকেট খেলতো ক্রিকেটের পাগল যে আমার পায়ের পাতা আছে এরকম একটা অনুভূতি হতো কিন্তু আমি যখন হাত দিতাম তখন থেকে আমার পায়ের পাতা নেই এরকম একটা প্রচুর অনুভূতি হতো আমি অনেক কান্না করতাম এই ব্যথার চেয়ে আমার ওই অনুভূতিগুলো আমার বেশি হতো যে আমার পা আছে আমি যখন তখন আমার পা এই হসপিটালে আমি অল্প কিছুদিন হলো আসলাম পা দিয়ে নতুনভাবে ভাবে হাঁটা শিখতেছি মানে ছোটবেলায় যেভাবে হাঁটা শিখেছে মা ওই রকমের এখানেও হাঁটা শিখেছে আর কি প্রতিবন্ধী কিশোর সাত বছরের বাচ্চা ল্যাংড়া মানুষ যদি সংগ্রামে নামতে পারে তাহলে আমি কেন বসে থাকব ঘরে একদিন তো মরতেই হবে তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই আনারস আমার সন্তানের বুকে গুলি লাগছে আর ছিঁদেটা হয় যে আমার কলি যায় আল্লাহ যতক্ষণ আমাকে হায়াত dise আমি হা করنيه বেঁচে থাকব 나 초콜릿 은데죠 비오바바 나이 바리케. 저도 나도 말도 나도 나리 나도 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 게도이도 나도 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 바 চ্যাম্পারের মধ্যে বক্তব্য দিছিল যে আমরা কোনো সরকার বিরোধী আন্দোলন নয় আমার নিজের অধিকার আদায়ের বলে বলা খার পরে এদের পমেল বড়ুয়া ওই ছাত্রলীগের লিডার আসছিল তাই সেই গলা ভিত ছিল গাল মুখ থাপড় মারছে এখন ওই জন্যই আর জেদ ধরে শহীদ হল কি এখন ওটার ব্যাখ্যাটা আর আমি জানি না দুধ খাইয়া ঘুমায় সেই ঘুন্ডাল ঘুমাইতে পারে না তখন আভাই দে পায় আভাই করে রট নট করে ঘুমাই নাকি আবারও নেই এখনই রই এসে যখন এখানে ভাইয়া পড়াশোনা করত। এই বিছানাতে থাকত এখন যখন দেখি তখন একটা শূন্যতা কাজ করে মনের মধ্যে খারাপ লাগে যখন দেখিছে যে ভাইয়া এরুমে নাই এই ছবিটা আঠারোই জুলাই আমার আন্টি নাজিয়া খান ফেসবুকে পোস্ট করেছিল কত কতদিন হলে আমার ছেলে আমার মা করে আমার মাও কয় না আমার বুক হয় না কয় না আমার বাপ বেড়ে দে আমার সন্তান যারা যেভাবে মারছে আল্লাহ তাদের বিচার করুক আমি সরকারের কাছে অভিচার চাই জনগণের কাছে অভিচার চাই আমার সন্তান মারছে হাজার হাজার মায়ের বুক খালি যে কালি করছে তার বিচার করুক কতটা তুমি হরালে বন্ধু বেঁধেছে অন্ত জানো না তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্ত হারিয়ে গেছে যেখানে মাহি সোনার নলুকানি তোলা ভরা ক্ষেতের ফসল সাজানো ফুলদানি রে হারানোর বেদনা তুমি রেখো অন্তরে দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশীর প্রান্তরে বাংলাদেশের বুকের ওপর চেপে বসা ছত্রিশ দিনের এই ভারই আমরা নিতে পারছি না একবার ভাবি চলেন ষোলো বছরে কত বড় ভার হয়ে এটা আমাদের বুকের উপর বসেছিল এই ভারই আমাদের শক্তি দিক সংস্কার করে নতুন বাংলাদেশ করার